আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা আসলেই অনেক খুশি, কেননা আজ আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, এই জন্য আমরা সকলেই খুশি ইনশাল্লাহ। আর আরেকটা নিউজ হচ্ছে, আমাদের দেশ স্বাধীন হওয়ার পরও বা এর আগে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের কারণে আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি যাবতীয় অনেক সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান সকলগুলোই কারফিউর কারণে বন্ধ ছিল। অনেক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। এই শিক্ষা প্রতিষ্ঠান এখন কবে খুলবে, এটা নিয়ে আমাদের এখন চিন্তা। সকল শিক্ষার্থীর মনে একটা ধান্দা যে কবে খুলবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, এটা নিয়ে আমি নিউজ করছি। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আজকের মধ্যে নিউজ দিছে যে শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, সেটা হচ্ছে আগামী মঙ্গলবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। আগামী মঙ্গলবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। সে সাথে আমরা আমি আগেও বলছি যে কিছু একদিন আগে ভিডিও করছি যে আমাদের স্কুল, প্রাইমারি স্কুল খুলে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের আজ একটা বিশাল আন্দোলনের এবং সেই সমাপ্তি করছে। আমরা আমাদের দ্বিতীয়বারের মতো একটা জয়লাভ করছে, সেখানে আমাদের দেশ জয়লাভ করছে এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান ইনশাআল্লাহ রবিবার থেকে খুলে দেওয়া হবে, হবে মঙ্গলবার থেকে খুলে দেওয়া হবে। আজকে রবিবার, মঙ্গলবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে ধারাবাহিকভাবে। এছাড়াও আমাদের সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এই মঙ্গলবার থেকেই সকল প্রতিষ্ঠানে খুলে দেওয়া হবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব পাশে থাকবেন। আশা করি। আসসালামু আলাইকুম।